আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, উদ্যমিতা অভিযানের দ্বারা মহিলাদের সবলীকরণের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অর্থনীতি সুদৃঢ় হবে বলে নগাঁওতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। উদ্যমিতা অভিযানে অংশ নিতে মুখ্যমন্ত্রীর আগামী শুক্রবার থেকে দুদিনের বরাক উপত্যকা সফর। আসামে যক্ষ্মা রোগ নির্মূলকরণ কার্যসূচিতে নব্বই শতাংশ সাফল্য লাভ করা হয়েছে বলে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের প্রকাশ। এবং বরপেটা জেলা দায়রা বিচারপতির আদালত ঋষভ দাস নামের এক দোষীকে হত্যা মামলায় মৃত্যুদণ্ডের রায়। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নগাঁও জেলায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে জেলার আত্মসহায়ক গোষ্ঠীগুলির পঁচিশ হাজারেরও বেশি মহিলার প্রত্যেককে দশ হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। এর মধ্যে গ্রামাঞ্চলের উনিশ হাজার ছশো আঠাশ জন এবং শহরাঞ্চলের ছ হাজার নশো সাতান্ন জন মহিলা রয়েছেন। এই উপলক্ষে নগাঁও শহরের নেহরুবালিতে এক জনসভায় ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে প্রথম পর্যায়ে প্রদান করা এই মূলধন রাজ্যে মহিলা নেতৃত্বাধীন বিকাশের পথ প্রশস্ত করবে। উল্লেখ্য, এই অভিযানের মাধ্যমে কৃষি, পশুপালন, হস্ততাঁত এবং হস্তশিল্পকে প্রধান বিষয় হিসেবে নিয়ে বিভিন্ন ক্ষেত্রে মহিলা উদ্যোগীদের বিকাশের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি সুদৃঢ় হবে বলে ডক্টর শর্মা জানিয়েছেন। পরে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে আসন্ন রাজ্য বিধানসভার অধিবেশনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উত্থাপন করা হবে বলে উল্লেখ করেছেন। তিনি বলেন যে সত্রের সংরক্ষণ, বহু বিবাহের বিবাহের বিরুদ্ধে আইন, চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা প্রদান ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আগামী বিধানসভা অধিবেশনে আলোচনা করা হবে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামী শুক্রবার দুদিনের বরাক উপত্যকা সফরে আসছেন। মুখ্যমন্ত্রী আগামী শুক্রবার বেলা এগারোটায় প্রথমে রামকৃষ্ণনগরে পৌঁছে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর মহিলাদের মধ্যে চেক বিতরণ করবেন। এরপর বেলা একটায় তিনি শিলচরে এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে চেক বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ওই দিন বিকেল সাড়ে চারটেয় silchar মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রস্তাবিত দুশো শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এরপর সন্ধে পাঁচটা পনেরো মিনিটে তিনি silchar লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিজেপির বুথ লেভেল সভাপতি ও শক্তি কেন্দ্রগুলির এক সভায় অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আগামী শনিবার সকাল দশটায় বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় এবং দশটা চল্লিশ মিনিটে লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন করবেন। এরপর বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি লাবক চা বাগানের মাঠে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে মহিলাদের মধ্যে চেক বিতরণ করবেন। মুখ্যমন্ত্রী শনিবার বিকেলে গুয়াহাটি ফিরে যাওয়ার কথা রয়েছে।
যক্ষ্মামুক্ত ভারত নির্মাণ করার লক্ষ্যে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য নিক্ষয় মিত্র কার্যসূচির অধীনে আজ রাজভবনে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে কামরূপ মহানগর এবং নগাঁও জেলার একশো জন যক্ষ্মা রোগীর চিকিৎসার দায়িত্ব গ্রহণ করেছেন। রাজ্যপাল শ্রী আচার্য স্বাস্থ্যসেবার উন্নয়নের ক্ষেত্রে সামগ্রিক অংশগ্রহণের ওপর গুরুত্ব আরোপ করে বলেন যে দেশের জনস্বাস্থ্যের ক্ষেত্রে যক্ষ্মা এখনও এক বড় প্রত্যাহ্বান। সামগ্রিক প্রয়াস, সহানুভূতি এবং বহনক্ষম অংশীদারিত্বের মাধ্যমে এই সমস্যার সমাধান করে দেশকে যক্ষ্মামুক্ত করা সম্ভব বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন যে একশো জন যক্ষ্মা রোগের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করা ব্যক্তিগত দায়িত্ব এবং দায়বদ্ধতা। আসাম যক্ষ্মা রোগ নির্মূলের ক্ষেত্রে নব্বই শতাংশ সাফল্য লাভ করে দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থান লাভ করেছে বলেও তিনি জানান। জনতার শিল্পী জুবিন গর্গকে আদালতের মাধ্যমে ন্যায় প্রদান করার জন্য রাজ্য ও কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি দল রাজ্য জুড়ে ন্যায় যাত্রা আরম্ভ করেছে। এর অংশ হিসেবে বিজেপি আজ নলবাড়ির শহীদ মুকুন্দ কাকতি খেলার মাঠ থেকে গর্ডন খেলার মাঠ পর্যন্ত এক শোভাযাত্রা বের করেছে। এই যাত্রায় বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গারিটা, রাজ্যের দুই মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি এবং জয়ন্ত মল্ল বড়ুয়া অংশগ্রহণ করেন। শ্রী শইকিয়া জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর বিচার বিভাগীয় তদন্ত দ্রুততর করা সহ কোনো দোষী ব্যক্তি যাতে ছাড় না পায় তার জন্য শক্তিশালী অভিযোগনামা দাখিল করতে আসাম পুলিশের বিশেষ বিশেষ তদন্তকারী দলকে আহ্বান জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী Shri Margherita fast track court গঠন করে দ্রুততার সঙ্গে তদন্ত চালিয়ে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান করে জুবিন গর্গকে ন্যায় প্রদান করার আহ্বান জানান। উল্লেখ্য, এই দলটি আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত প্রত্যেক জেলার সদর শহরে এই ন্যায়যাত্রা বের করবে। নৌসেনা বাহিনীর কমান্ডারদের দ্বিবার্ষিক সম্মেলন আজ নতুন দিল্লিতে আরম্ভ হয়েছে। অপারেশন সিন্দুর এবং নৌসেনা বাহিনীর অভিযান তথা যুদ্ধ প্রতিরোধ প্রস্তুতির জন্য এই সম্মেলন বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই সম্মেলন দেশের নেতৃবর্গ এবং আধিকারিকদের মধ্যে মত বিনিময় মঞ্চ হিসেবে কাজ করে এবং সাম্প্রতিক স্থল রণনীতি প্রেক্ষাপটে বহুমুখী প্রত্যাহ্বান দূর করার বিষয়ে নৌসেনা বাহিনীর দৃষ্টিভঙ্গি সুদৃঢ় করে তোলে। এই সম্মেলনে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভাষণ দেবেন এবং বৃহত্তর স্বার্থ ও দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতবর্ষকে উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার দৃষ্টিভঙ্গির গুরুত্বের বিষয়ে বিশ্লেষণ করবেন। দেশের চিফ অব ডিফেন্স স্টাফ এবং বায়ুসেনা বাহিনীর প্রধানও এই সম্মেলনে ভাষণ দেবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
বরপেটা জেলা দায়রা জজের আদালতে আজ হত্যার মামলায় দোষী সাব্যস্ত ঋষভ দাস নামে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বরপেটা শহরের গান্ধীনগর নিবাসী ঋষভ দাসের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের তেরোই অক্টোবর তার স্ত্রী ও কন্যাকে হত্যার মামলা দায়ের করা হয়েছিল। পুলিশ গত বছরের শুরুতে এই মামলার অভিযোগনামা দাখিল করে। বাদী ও বিবাদী পক্ষের সাক্ষ্য গ্রহণের পর আদালত গত ষোলোই অক্টোবর ঋষভ দাসকে দোষী সাব্যস্ত করলেও তার শাস্তি ঘোষণা সংরক্ষিত রেখেছিল। আজ দায়রা আদালতের বিচারপতি দীপক ঠাকুরিয়ার বিচারপীঠ দোষীকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে। উল্লেখ্য, বরপেটা জেলা গঠনের পর এটিই হচ্ছে মৃত্যুদণ্ড ঘোষণা করা প্রথম রায়। এই বিষয়ে মামলাটির সরকারি আইনজীবী খিতাব ভূষণ দাস বলেন,
আজি জাজমেণ্টটো দিয়ে আৰু সেই জাজমেণ্টত Honourable District and Session Judge Dipak Thakuria ডাঙৰীয়াই ফাঁচীৰ হুকুম প্ৰদান কৰে। তিনিশ দুই আই পি চিৰ আণ্ডাৰত তেওঁক ফাঁচীৰ হুকুম প্ৰদান কৰে। আৰু এইখিনিতে ক'ব লাগিব যে এই গোটেই প্ৰক্ৰিয়াটোত চলাই নিয়াত প্ৰচিকিউশ্যনক আৰক্ষীৰ ফালৰ পৰা যিখিনি সহায় সহযোগিতা কৰিব লাগিছিল কৰিছিল, তদন্ত ভাল হৈছিল আৰু ক্ষীপ্ৰ ন্যায় প্ৰদান কৰিছিল। আৰু এইটো কথা নিশ্চিত হৈছে যে ন্যায় পাবৰ কাৰণে কিছু সময় অপেক্ষা কৰিব লাগে, কিন্তু ন্যায় পায়।
আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আগামী বছরের ফেব্রুয়ারি মার্চ মাসে অনুষ্ঠেয় উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় অবতীর্ণ হওয়া শিক্ষার্থীদের জন্য আজ থেকে অনলাইন প্রপত্র পূরণের প্রক্রিয়া আরম্ভ করেছে। আগামী বিশে নভেম্বর পর্যন্ত এই অনলাইন প্রক্রিয়া চলবে। এবছর উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষার জন্য অফলাইন প্রপত্র পূরণের ব্যবস্থা থাকবে না বলে রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ সূত্রে জানানো হয়েছে। নির্ধারিত সময়সীমার মধ্যে সব ছাত্রছাত্রীর প্রপত্র পূরণের প্রক্রিয়া নিশ্চিত করতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষদের নির্দেশ দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীদের পরীক্ষার জন্য নির্ধারিত মাসুল অনলাইনে জমা করতে হবে। তবে বাবা মায়ের বার্ষিক উপার্জন দু লক্ষ টাকা বা তার থেকে কম আয়ের ছাত্রছাত্রীদের পরীক্ষার মাসুল সরকারি নীতি অনুসারে রেহাই দেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ আগামী বছর অনুষ্ঠেয় মাধ্যমিক পরীক্ষা স্বচ্ছ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রাজ্যের বিভিন্ন স্থানে পরীক্ষা কেন্দ্র কমিটি গঠন করার নির্দেশ জারি করেছে। এই নির্দেশ অনুযায়ী প্রতিটি পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা আধিকারিককে আগামী একত্রিশে অক্টোবরের পূর্বে কমিটি গঠন করার জন্য সাধারণ সভা আহ্বান করতে হবে। এই সভায় সমাজের বিভিন্ন শ্রেণীর লোকেদের উপস্থিত থাকার বিষয়টি নিশ্চিত করতে হবে। পরীক্ষার্থীদের অভিভাবক, শিক্ষাবিদ, বিদ্যালয় পরিচালন কমিটির সদস্য, পুলিশ আধিকারিক সহ কম করেও পঞ্চাশ জন লোক সভায় উপস্থিত থাকতে হবে বলে নির্দেশে জানানো হয়েছে। অরুণাচল প্রদেশের নামসাইড ছয় মাইলে সেনাবাহিনী এবং আলফা স্বাধীন উগ্রপন্থী সংগঠনের মধ্যে সংঘর্ষে আজ একজন উগ্রপন্থী নিহত হয়েছে। এদিকে সেনাবাহিনী গতকাল ভোরে অরুণাচল প্রদেশের ভারত মায়ানমার সীমান্তে এনএসসিএন কে ওয়াই এ শিবিরে ড্রোন আক্রমণ চালায়। এই আক্রমণে এনএসসিএন কে গোষ্ঠীর আটজন ক্যাডার নিহত হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, এনএসসিএন কে গত ষোলোই অক্টোবর আসাম রাইফেলসের শিবিরে হামলা চালিয়েছিল।
ভাষা শহীদ সুদেষ্ণা সিনহার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উদ্যোগে আজ শহীদ সুদেষ্ণা সিনহার জন্মভিটে কচুবাড়িতে শহীদ সুদেষ্ণা স্টাডি কাম লাইব্রেরির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। মন্ত্রী শ্রী পালের প্রতিনিধি শশীবাবু সিনহা দশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত স্টাডি কাম লাইব্রেরির কাজের সূচনা করেন। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই মার্চ কলকলিঘাট রেল স্টেশন সংলগ্ন বিলবাড়ি এলাকায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার স্বীকৃতির দাবিতে সুদেষ্ণা সিনহা শহীদ হয়েছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। উদ্যমিতা অভিযানের দ্বারা মহিলাদের সবলীকরণের মাধ্যমে রাজ্যের গ্রামীণ অর্থনীতি সুদৃঢ় হবে বলে নওগাঁওতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। উদ্যমিতা অভিযানে অংশ নিতে মুখ্যমন্ত্রীর আগামী শুক্রবার থেকে দুদিনের বরাক উপত্যকা সফর। আসামে যক্ষ্মারোগ নির্মূলকরণ কার্যসূচিতে নব্বই শতাংশ সাফল্য লাভ করা হয়েছে বলে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের প্রকাশ। এবং বরপেটা জেলা দায়রা বিচারপতির আদালত ঋষভ দাস নামের এক দোষীকে হত্যার মামলায় মৃত্যুদণ্ডের রায়। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।